সো আজকে আমি, আমার আব্বু সবাই গুয়াস্তালা যাইতেছি, কারণ হচ্ছে আমার হাই স্কুলের ভিজিটের জন্য আমি Liceo delle Scienze Umane, Human Science দেখতে যাইতেছি আমার ফ্রেন্ডের সাথে। সো আমরা এখন সবাই মাত্র বেরোবো। দরজাটাও খুলে রাখেন আমার জন্য, এতটাই খারাপ।
আমাকে গাড়ি আমি চিনতে পারতেছিলাম না। বিচ্ছিরি গন্ধ।
আজকে অনেক দিন পর আমরা ফ্যামিলি সব বের হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সকালে, খুব সকাল ঠিক না, আমাদের এখানে কিন্তু প্রায় দুপুর 2টা বাজে। তারপরও দেখেন কত কুয়াশা, প্রচুর ঠান্ডা। পিছনে আশকা বসে আছে, খুব আনন্দে আছে যেহেতু তার স্কুলে যাচ্ছি। আর আমার কাছে ভালো লাগতেছে, মনে হচ্ছে পুরো আমি গ্রামের পথে আছি। মানে আমরা যে সাইডটা থাকি সে সাইডটা প্রায় হচ্ছে গ্রামের মতোই। দেখেন ক্রিসমাসের জন্য অলরেডি পুতুল সাজিয়ে রাখছে। আমরা অবশ্য এখনও পারমা যাইনি, তবে পারমা গেলে দেখাতে পারতাম যে কত সুন্দর করে এরা ক্রিসমাস উপলক্ষে সাজায়। আমরা চলে আসছি আমাদের স্কুলে।
আবু, বাইরে ঠান্ডা, তা আমরা এখানে বসি।
আমার গাড়িতে এখন নামবো।
না, গাড়ি থেকে নামবো না, আমরা আসছি, চলে আসছি আশকার স্কুলে। এই যে
আশকার বান্ধবীর কাছে বুঝাই দিয়ে আমরা সেন্টারে যাই।
আশকারে ওর বান্ধবীর জন্য ওয়েট করতেছি আমরা এখানে। তারপর আমরা এখান থেকে যাব, আবার একটু পরে এসে আবার নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা নামে গেলাম সবাই।
চলো গাড়িতে নাচছি তো।
আমরা যাচ্ছি আমার মেয়ের স্কুলে, কারণ আল্লাহ বাঁচালে বাঁচলে সামনের বছর আজকে স্কুলে আসবে। তো বাবা মাকে ডাকছে গার্জিয়ান, এই জন্য আসলাম। হ্যাঁ বাবা আসছি, আমরা আসছি, আমিও আছি। গাড়ি রেখে আসছি, ওই যে আমরা গাড়ি রেখে আসছি। এই যে সব গার্জিয়ানরা আসছে, সুন্দর আমরা সবাই যাচ্ছি। এই যে হচ্ছে আশকার স্কুলের নাম এটা যাচ্ছে। এই যে আহিল, আহিল, আহিল তুমি কোথায় আসছো? স্কুলে আসছে। Significa essere proprietari. Il diritto non è solamente conoscere শেষ হয়ে গেছে, এখন সবাই বাসায় চলে যাচ্ছে। আমি আশকার বাবাকে খুঁজতেছি, খুঁজে পাচ্ছি না কোথায় গেছে। ভালোই স্কুলটা সুন্দর, কোথায় গেল খুঁজে আর পাই না, সারা দুনিয়া খুঁজতেছি, কোথায় যায় জানি বসে রয়েছে। চলে আসছি আমাদের শেষ আশকার স্কুলে। ভালোই লাগলো, স্কুলটা সুন্দর, আর অনেক নিয়মকানুন মেনে আসলে কাজ করতে হবে। চলে এসেছে, আমি তারে খুঁজি এসে এই যে এসে বসে রয়েছে, নিয়ে এসে এদিকে গাড়ি।